পাচারের আগে ব্রাউন সুগার সহ এক কারবারিকে গ্রেফতার করল মালদা টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃতের নাম জসিমউদ্দিন শেখ, বাড়ি কালিয়াচকের শাহবাজপুর এলাকায়। জিআরপি থানার আইসি প্রশান্ত রায় জানান, তথ্যের ভিত্তিতে আজ সকালে মালদা টাউন স্টেশনে এক ব্যক্তির হেফাজত থেকে চারশো চার গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য দুই কোটি টাকা। প্রাথমিক জেরায় জানা গিয়েছে, ধৃত ব্যক্তি উদ্ধার হওয়া ব্রাউন সুগার কালিয়াচক থেকে কোচবিহারের দিকে নিয়ে যাচ্ছিল। ধৃতকে আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে।
আজকে আমাদের কাছে সকালবেলা একটা খবর আসছিল যে একটা ব্যক্তি মানে কালিয়াচক থেকে কুচবিহার দিকে যাবে, এই ব্রাউন সুগার অথবা হিরোইন নিয়ে যাবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা একটা অ্যাম্বুশ করি স্টেশনের মধ্যে। তখন ওই লোকটাকে ধরি, ধরার পরে ওর কাছ থেকে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে ওই চার চারশো চার গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে চারটা প্যাকেটে।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
ও বলছে যে ওই কালিয়াচক থেকে কুচবিহার দিকে যাওয়ার কথা ছিল ওর। কুচবিহার ধরার জন্য ট্রেন ট্রেন ধরার জন্য এখানে আসছিল।
বারবার কুচবিহারে কেন বেছে নেওয়া হচ্ছে?
না, এটা নতুন ট্রেন দেখছি আর কি। বেশিরভাগ তো আমাদের নর্থ ইস্ট থেকে এই মালগুলো আসে, এখন দেখছি এখান থেকে কুচবিহার।
আপনার খবর আপনার ভিশন।